মালদা শহরের তেরো নম্বর ওয়ার্ডের কুতুবপুর বাবুপাড়ার বলাকা সংঘের কালীপূজার উদ্বোধন রবিবার রাতে এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে সম্পন্ন হয়। রাত সাড়ে আটটা নাগাদ ফিতা কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পূজার সূচনা করেন বিশিষ্ট সমাজসেবী সৌমিত্র সরকার, কাউন্সিলর অম্লান ভাদুরী ও সঞ্জয় দে সহ অন্যান্য সম্মানীয় অতিথিবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে অনুষ্ঠিত হয় এক সাংস্কৃতিক সন্ধ্যা, যেখানে স্থানীয় শিল্পীরা গান ও নৃত্যের মাধ্যমে দর্শকদের মন জয় করে নেন। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল সমাজ সেবামূলক উদ্যোগ। ক্লাবের পক্ষ থেকে গরিব ও দুস্থদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়, যা উপস্থিত সকলের প্রশংসা অর্জন করে। বলাকা সংঘের এই প্রচেষ্টা শুধুমাত্র ধর্মীয় আচারে সীমাবদ্ধ না থেকে সামাজিক দায়বদ্ধতার পরিচয় দিয়েছে। সুশৃঙ্খল ও উজ্জ্বল এই অনুষ্ঠানে স্থানীয় মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। উৎসবের এই আবহে কালীপূজা হয়ে উঠেছে সকলের কাছে মিলন মেলা।
সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বলাকা সংঘের উদ্যোগে যে আজকে মা কালীর উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে, উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত রয়েছেন তেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর অম্লান ভাদুরী মহাশয়। এছাড়াও মঞ্চে উপস্থিত রয়েছেন এগারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর সঞ্জয় দা, মালদা ব্লাড অনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম বাবু। এছাড়াও অনেকে বড়রা আছেন, প্রত্যেককেই জানাই প্রণাম ও ছোটদের জানাই ভালোবাসা। বলা বলাকা সংঘর উদ্যোগ দিনের পর দিন বাড়তে চলেছে। আমি এর আগেও এসেছি, কিন্তু এবার এই এখানে এসে নিজেকে খুব আনন্দ বোধ হচ্ছে। এত সুন্দর লাইট, এত সুন্দর প্যান্ডেল। অসীমদার নেতৃত্বে বলাকা সংঘ আগামী দিন এগিয়ে যাবে। তার সাথে বলাকা সংঘর প্রত্যেক সদস্য অসীমদাকে সাহায্য করছে বলেই এত সুন্দর পুজো হচ্ছে। বলাকা সংঘর যে রক্তদান থেকে শুরু করে বস্ত্রদান, প্রত্যেকটা কর্মসূচি ভালো হচ্ছে। আগামী দিন বলাকা সংঘ ভালো জায়গায় যাবে। মায়ের কাছে একটাই কামনা করব, মা আশীর্বাদ করুক, সকলকে মঙ্গল করুক, সকল ভালো থাকুক, সুস্থ থাকুক। মায়ের
বলাকা সংঘের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও শ্রী কালী মায়ের পুজো অনুষ্ঠান, তার সঙ্গে বস্ত্র বিতরণ এবং আগামীকাল রক্তদান শিবির হবে। বলা বলাকা সংঘ আমি যতদিন ধরে পরিচিত এই ক্লাবের সঙ্গে, প্রায় সেটা পঁচিশ বছরের উপরে হবে। সেই প্রথম এসেছিলাম এখানে রক্তদান শিবিরে। তার পরবর্তীতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে রক্তদান তো বটেই, বস্ত্র বিতরণ সমস্তটাই এই ক্লাবের উদ্যোগে হয়। এখানে নূপুর আছে, আমরা সকলেই চিনি, আমাদের ভাই উদ্যোগ নিয়েছে, সঙ্গে ক্লাবের ছেলেরা সকলে মিলে।
আছে সবাই, ডাম্পা থেকে রিন্টু আরও সবাই সকলে মিলে আছে, সকলে মিলে উদ্যোগ নেয়। এখানে দুর্গাপুজোটা এখানকার মহিলারা, মা বোনেরা উদ্যোগ নিয়ে করে এবং এখানের একটা সুন্দর একটা পারস্পরিক আন্তরিক পরিস্থিতি আছে। যাই হোক, আমাদের মধ্যে আজকে এখানে উপস্থিত আছেন আমাদের এই পাড়ার পরিবেশটা যেখানে আছে, আমি আগের দিনও বলেছিলাম দুর্গাপূজার সময় যে আমাদের বিভিন্ন পাড়াতে, এই পাড়াগুলো পুরনো পাড়া, এখানে বিভিন্ন রকম সংস্কৃতি আছে। আমরা যেমন দিনের একটা সময় সকলে পরনিন্দা পরচর্চা করি, আবার কারো বাড়িতে অসুস্থ হলে তাকে সবাই মিলে হসপিটালেও নিয়ে যায়। থানার কোনো সমস্যা হলে সেটা যত রাতই হোক আমরা কিন্তু থানাতেও যাই। তো আমাদের এই পাড়াগুলোর এই বিশেষত্ব আছে। কিন্তু যেভাবে সারা শহরে আমরা দেখছি ফ্ল্যাট কালচার, আমি কয়েকদিন আগে কলকাতায় গেছিলাম, আমাদের অশুভ শক্তিকে দমন করা, শুভ শক্তির আবির্ভাব করা। তা আমরা কালী পূজার আজকে ভূত চতুর্দশী, আমরা সকলে মিলে এইটা প্রতিজ্ঞা করব যে আমরা আমাদের এলাকার সমস্ত রকম
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.